প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আজ আমি হাজির হয়েছি শীতকালীন খুব জনপ্রিয় ও মজাদার একটি পিঠা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাহারি ডিজাইনের পাটিসাপটা পিঠা। পিঠাটি দেখতে যেমন সুন্দর, ঠিক খেতেও তেমনি মজাদার। আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনি এই বাহারি ডিজাইনের পাটিসাপটা পিঠাটি তৈরি করতে পারেন। তো চলুন এই বাহারি ডিজাইনের পাটিসাপটা পিঠা তৈরিটা দেখে নেই। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই আহ্বান জানিয়ে মূল রেসিপিটি শুরু করছি। পিঠাটি তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ভেজা চালের গুঁড়া। আর এই দু কাপ চালের গুঁড়ার জন্য নিয়ে নিব এক কাপ ময়দা। আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়ে করতে। এবার দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ ও ওয়ান থার্ড কাপ বা আশি মিলি চিনি। এবার সকল শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে পানি দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। যেহেতু পাটিসাপটা পিঠার জন্য পাতলা ব্যাটার লাগে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে পাতলা একটি ব্যাটার তৈরি করব। একটু সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটি ফেটিয়ে নিতে হবে, যাতে করে এই ব্যাটারটা একদম স্মুথ হয় আর পিঠাগুলো সফট হয়। আমি তিন থেকে চার মিনিটের মতো এই ব্যাটারটিকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এখন ঠিক কেমন হয়েছে। এবার এই ব্যাটারটিকে এক পাশে সরিয়ে রাখবো। এবার অন্য আরেকটি বাটিতে অল্প একটু ব্যাটার নিয়ে সামান্য অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নেব এবং এটি দিয়েই পিঠার উপর ডিজাইনটি করব। মেশানো হয়ে গেলে এক পাশে সরিয়ে রাখবো। এবার পিঠার খিরসাটা তৈরি করে নিব। আর এর জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বা আশি মিলি গুঁড়া দুধ, হাফ কাপ খেজুরের গুড়। এখানে অবশ্যই খেজুরের গুড়টা নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো পিঠার আসলে খেজুরের গুড়টা দিয়ে তৈরি করলে পিঠার স্বাদ ও ফ্লেভার দুটোই ভালো আসে।
এবার দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি, দিয়ে দেব সামান্য লবণ। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পোলাওয়ের চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন। এবার একটি হ্যান্ড মিক্সার দিয়ে সকল উপকরণগুলো আলতো হাতে মিশিয়ে নেব। এবার চুলার আঁচটাকে জ্বালিয়ে হাই হিটে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে আসছে। কিছুটা ঘন হয়ে আসলে চুলার আঁচটাকে লোতে দিয়ে অনবরত নাড়তে হবে, পারফেক্ট ঘনত্বটা না হয়ে আসা পর্যন্ত। এবার দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে খিরসাটা থেকে একটা ভালো ফ্লেভার আসে ও স্বাদটা ভালো পাওয়া যায়। এবার কিছুক্ষণ নেড়ে ঘন হয়ে আসলে খিরসাটা উঠিয়ে নেব। এবার আমি পিঠাগুলো তৈরি করব, আর এজন্য একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার যেই ব্যাটারটুকুতে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম পিঠার উপর ডিজাইন করব বলে, সেই ব্যাটারটা প্রথমে বোতলে ভরে প্যানে একটু ডিজাইন করে দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এবার একটি গোল চামচ দিয়ে ব্যাটারটি দিয়ে দেব। মনে রাখতে হবে এই সময় চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। ব্যাটারটা ওপরে যখন একটু টেনে আসবে তখন খিরসাটা দিয়ে দেব। খিরসাটা দেওয়া হয়ে গেলে যে পাশে খিরসাটা দিব সেই পাশ দিয়ে ফোল্ড করে নেব।
ফোল্ড করা হয়ে গেলে দুপাশ দিয়ে ছেঁকে নিয়ে পিঠাটা উঠিয়ে নেব। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বাহারি ডিজাইনের পাটিসাপটা পিঠা। এই বাহারি ডিজাইনের পাটিসাপটাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। তো এই বাহারি ডিজাইনের পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।